এই ধরনের ভিডিওগুলো এডিট করে কিন্তু আপনারা ফেসবুক, ইউটিউব
তোর নাম কি?
আগে দুই একটা মাথার উপরে পড়বে।
এবং টিকটকে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন।
শুধুমাত্র দোষ ছিল না, এটাই ওর দোষ, মানে ও দোষ করে স্বীকার করতে চায়।
তো আমি শুধু মুখে যে বলছি তা নয়, আপনারা
তুমি মনে হয় খুব স্বীকার করো।
আমি স্বীকার করি, আমি।
নিজেরাই ট্রাই করে দেখতে পারবেন। তো এই ধরনের এডিটিংগুলো কীভাবে করবেন, আগে থেকে আপনারা ইউটিউবে যাবেন, ইউটিউবে যাওয়ার পর নাটক লিখে সার্চ দেবেন, দেওয়ার পরে এখান থেকে যে কোনো একটি নাটক আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখান থেকে বেরিয়ে যাবেন। তো ডাউনলোড কীভাবে ইউটিউব থেকে করে তা না জানলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি এই নেক্সট ভিডিওতে সে সম্পর্কে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ডাউনলোড হয়ে গেলে আপনারা করবেন কি, ইনশট, ক্যাপকাট অথবা কাইনমাস্টার দিয়ে ভিডিওটি কাটছাট করে ছোট ছোট ক্লিপ, ইম্পর্টেন্ট যে ক্লিপগুলো এগুলো নিয়ে নেবেন। তো আমি ইনশটে দেখাবো, কেননা ক্যাপকাটে দেখাতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়, যেমন মোবাইলে হ্যাং করে, স্লো করে, যার কারণে কাজ ঠিকঠাকভাবে করা যায় না। তো আমি চাচ্ছি যে আপনারা যেন শুদ্ধভাবে কাজটা ভালোভাবে করতে পারেন, তাই আমি ইনশটের মাধ্যমে দেখাবো। ইনশট অ্যাপটি ওপেন করে নেবেন। প্রথমে আপনারা করবেন কি, ভিডিও অপশনে ক্লিক করে দেবেন, দেওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা যে ভিডিওটি কাটছাট করবেন নাটক থেকে, সেই নাটকটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর টিক চিহ্নতে ক্লিক করে দেবেন। তো টিক চিহ্নতে ক্লিক করে দিলে দেখতে পাবেন এখানে নাটকটি চলে এসেছে। এই যে এখন কথা হচ্ছে আপনারা যে ক্লিপগুলো রাখবেন সেই আগে এই নাটকের ক্লিপের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে ডান সাইডে স্লিপ, যাকে স্লিপ অপশনে ক্লিক করে দেবেন, দিলে কিন্তু ভাগ হয়ে যাবে। এই প্রথম অংশটি আমরা ডিলিট করে দিলাম। দেওয়ার পরে আপনারা যতটুকু ক্লিপ রাখতে চান ততটুকু নেবেন, নেওয়ার পর বাকি অংশগুলো ডিলিট করে দেবেন। আপনাদেরকে দেখানোর স্বার্থে ছোট ছোট ক্লিপ একটা নিলাম। আপনি যে ইম্পর্টেন্ট ক্লিপগুলো নেবেন সবগুলো রাখবেন এখানে। রাখার পর করবেন কি, এখান থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে নেবেন। এখান থেকে অডিও অপশনে ক্লিক করবেন, করার পরে মাই মিউজিকে ক্লিক করবেন, তারপর মাই মিউজিকে ক্লিক করবেন, করার পর এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক নেবেন, যেন যে মিউজিকটা নেবেন সেটা যেন কপিরাইট ফ্রি হয়, তাহলে কিন্তু আপনার ভিডিওটি আপলোড করলে কখনো কপিরাইট স্ট্রাইক আসবে না। তো নেওয়ার পরে আপনারা করবেন কি, যে ব্যাকগ্রাউন্ডটি মিউজিকটি নিলেন এটার সাউন্ড কমিয়ে দেবেন একদম, দেওয়ার পরে শুনে নেবেন।
করে বেড়ায়। এরকম মেয়েরা করে না, মেয়েরা ঘরের মধ্যে হাঁড়ি পাতিল কাপড় চোপড় করে না।
আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বড় হলে এখান থেকে মিউজিকের উপর ক্লিক করবেন, আবার স্লিপের উপর ক্লিক করবেন, বাকি অংশটুকু ডিলিট করে দেবেন। দেওয়ার পর এখানে কাজ শেষ। এখন এখানে এক্সপোর্টে ক্লিক করার পর হাজার আশি পিক্সেল এবং ফ্রেম রেট থার্টি রাখবেন, রাখার পরে এক্সপোর্ট করে নেবেন।
ভিডিওটা এক্সপোর্ট করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাব। যাওয়ার পর আরও একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো সেই অ্যাপসটি আমরা ইনস্টল করে নেব গুগল প্লে স্টোর থেকে। তো তার জন্য সরাসরি আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে চলে আসার পর সার্চ অপশনে গিয়ে আমরা এখানে সার্চ করব blur, B U double L R double L R blur লিখে সার্চ করলে নিচের দিকে দেখতে পারবেন এই যে এই ধরনের একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিয়েছি, এখন ওপেন করে নেব। তো ওপেনের সময় যে পারমিশনগুলো হবে সেগুলো অ্যালাউ করে দেবেন। দেওয়ার পরে স্টার্টে ক্লিক করে দেবেন। এই ধরনের ইন্টারফেস আসলে এখান থেকে ক্রস করে কেটে দেবেন। দেওয়ার পর আপনারা করবেন কি, এখান থেকে এই যে প্লাস আইকন নিচে দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আবার নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা করবেন কি, আপনাদের যে ভিডিওটি রয়েছে ভিডিওটি অ্যাড করবেন। তো ভিডিওটি অ্যাড করার জন্য এই যে ভিডিও অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। একটু আগে যে ভিডিওটি কাটলেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর ইনপুট অ্যাক্সেস এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে একটু সময় নেবে।
করে
তো ভিডিওটি চলে আসলে আপনারা করবেন কি, এখান থেকে যে নিচে দেখতে পারেন ইফেক্টস অপশন, এই যে স্টার, জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে ফর you দেখতে পারবেন, এই ফর you একবার ক্লিক করে দেবেন। ফর you click করে দিলে কিন্তু এখানে দেখতে পারবেন HDR, জাস্ট এই HDR এ ক্লিক করে দেবেন। দিলে এখানে কিন্তু অ্যাড শো করবে, প্রিমিয়াম যেহেতু, তাই আপনারা এখানে ওয়াচ অ্যাডস টু আনলক এখানে ক্লিক করে দেবেন, দিয়ে অ্যাড দেখে নেবেন। তো আমি ভিডিওটি একটু স্কিপ করছি। তো অ্যাডটি দেখা হলে কিন্তু এখানে দেখতে পারবেন আপনাদের কালারটি লকটি খুলে যাবে। যাওয়ার পরে এখানে দেখুন নর্মাল ভিডিও থেকে HDR কালার কীরকম এসেছে। তারপরেও একটু এখানে কাস্টমাইজ করে নেবো আমরা। কাস্টমাইজ করার জন্য এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর এখান থেকে ইন্টেন্সিটিটা আমরা এখান থেকে একটু কমিয়ে বাড়িয়ে দেব, কোনটাতে কালারটা ভালো ফুটতেছে সেটা আমরা দেখব। তো এই পর্যন্ত থাকুক। তারপর এক্সপোর্টস এটাও একটু কমিয়ে বাড়িয়ে দেখবো আমরা। তো হয়ে গেলে আমরা এখান থেকে এই যে HDR এর যে ইফেক্টটা রয়েছে এটা সম্পূর্ণ ভিডিওতে করে দেব। টেনে ধরে সম্পূর্ণ ভিডিও আমরা এটা টেনে দেব।
সেভ করার জন্য এখানে এই যে উপরে দেখতে পাবেন ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করব। করলে কিন্তু এখানে প্রসেসিং শুরু হবে, মানে ভিডিওটি সেভ হয়ে যাবে। সেভ হলে এখান থেকে আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি আপলোড করতে পারবেন, যেমন ইউটিউব, ফেসবুক, টিকটক, সবখানে আপনারা এখানে সেভ করে আপলোড করে আপনার চ্যানেল বড় করতে পারবেন, তার পাশাপাশি টাকাও ইনকাম করতে পারবেন। তো গাইস, এই ছিল ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।